পরাধীন ভারতের প্রাক্কালে এক অন্যতম রাজনীতিবিদ ও আদর্শবিদ এবং ভারতবাসীর কাছে জাতির জনক ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি আঠারোশো উনসত্তর সালে দুই অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। তারই সেই জন্মদিনে মহান ব্যক্তির জীবনকে সুন্দরভাবে নাটকের মধ্য দিয়ে পরিস্ফুটিত করেছে আমাদের ডিএন পাবলিক স্কুলের ছাত্রবৃন্দ। ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখতে পাই যে এক বিস্ময়কর বালক বাপুজির সঙ্গে দেখা করতে আসে। তাকে জিজ্ঞেস করে, বাপুজি আপনি জামা কেন পরেন না? বাপুজি তার উত্তরে বলেন, আমার টাকা কোথায় পুত্র? তখন পুত্রটি দুঃখ প্রকাশ করে এবং বলে, আমার মা আমার জন্য জামা তৈরি করে দেন, আমিও আপনার জন্য একটা জামা তৈরি করে দিতে বলবো। বাপুজি তার উত্তরে বলেন, আমার চল্লিশ কোটি ছেলে মেয়ে, অনেক বড় পরিবার, পারবে তোমার মা এতগুলো জামা তৈরি করে দিতে? আমার সন্তানরা যদি জামা না পরে আমি কেমন করে পরব পুত্র? তখন ছেলেটি ভাবতে থাকে তার মায়ের কথা, যে আমার মা অতগুলো জামা কি তৈরি করতে পারবে? পরবর্তীতে বাপুজি স্বাধীনতার মানবতা, শান্তি এবং অহিংসার বাণী প্রচার করে গিয়েছেন। দক্ষিণ আফ্রিকার মাটিতে অহিংস পথে লড়াই করেছেন বর্ণ বৈষম্যের বিরুদ্ধে। ভারতে ফিরে নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা সংগ্রামে। অহিংস আন্দোলনে তিনি স্রষ্টা। তার ডাকে উদ্বেলিত হয়েছিলেন কোটি কোটি মানুষ, ভারতবাসী। তিনি হয়ে উঠেছিলেন আপামর জনতার প্রিয় গান্ধী বাবা। ভারতের ইতিহাস তাকে বাদ দিয়ে লেখা যায় না। আজকের আজীবন তিনি ধর্মে ধর্মে ভেদাভেদ, জাতিভেদ প্রথা, শোষণ এবং হিংসার বিরুদ্ধে লড়াই করেছেন। তার স্বপ্নের ভারত হয়তো এখনও প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু গোটা বিশ্বের কাছে তিনি চিরন্তন ও অনুপ্রেরণার উৎস। উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি আটাত্তর বছর বয়সে রাজপথে সভা মিছিলের সময় তিনি এক আততায়ীর গুলিতে নিহত হন। তার অনুচরেরা মৃতদেহকে ফুল দিয়ে সাজিয়ে এলাহাবাদে এনে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে।